কল্যাণ দাশগুপ্ত মহাশয়ের লেখা কবিতা না বালক চা বালক। আসেন বাবু, কি চা দিব? লেমন না দুধ সাদা? বাবু শুইনে রাইগে যেছেন, কান মলছি দাদা। দেখেন কেমন বানাইন দিছি, ফার্স্ট কেলাস রটি। ভাবছেন আমি পাইরব নাই, ছুটো ছিলা বটি। ই দোকানকে চা খাইয়ে বাদে বাবুরা লাম লেয়, কখন সখন কেউ আমাকে থাঙ্কুটাও দেয়। দোকানকে লতুন আইলেন, খাইয়ে দেখেন চা, যেমনটো চাই বানাইন দিছি, খারাপ হবেক না। চিনি কেমন দিব বলবেন, অল্প নাকি বেশি? প্যাকেট দুধে লয় গো দাদা, গরুর দুধটা দিশি। টাটকা চা কইরে দিছি, 2 মিনিট তো বইসবেন। ভালো হইলে তবেই ই দোকানকে আইসবেন। এই তো হয়েই গেল, খাইয়ে বুঝবেন কেমন। বলবেন, ছিলা বকে বেশি, কাজও করে তেমন। অ্যাশ বিস্কুট দিব নাকি? খাবেন চায়ের সাথে? হাত তো ধুয়ে দিব দাদা, হাজাও নেই হাতে। কি বলছেন? নামটো আমার? লকে ডাকে বেনু। আনাড়াতে দেশগাঁ বটে, বুনের নামটো রেনু। বড় দুঃখী বুনটো আমার, একটো হাতি কাটা। কোনো মতে গোবর কুড়ায়, মাঠেতে দেয় ঘুইটা। বাপটো কাহিসে মইরে গেল, বিয়া করলেক মা। কি খাইছি, কুথা শুইছি, লকটো দেখতো না। গাঁয়ে ঘরে বুনকে ছাইড়ে পলায় আইলম হেথা। কাখে বলবো, কে শুনবেক আমার দুঃখের কথা? বসকিস কেনে দিছেন মোরে, দিছেন কেনে টাকা? চা দামটো উখানকে দেন, ওই মালিকের হাঁকা। কি বলছেন? ছোট ছিলার কাজ হইয়েছে বারণ। গভর্নমেন্ট কি খাইতে দিবেক পয়সা বিনা কারণ? আইন মাইন করতেও হবেক, খাইতেই হবেক কামাই। পেটে আগুন জ্বলছে হুহু, কেমন কইরে থামাই।